কান্না করে কে? থাক থাক থাক, না না, ভালো হয়ে যাবে। মশারে মার দিব, মশা কামড় দেয়, মশার কত বড় সাহস, মশারে মার দিব। না কান্দে না। এই যে শুনো, আসো আমার কোলে, উঠো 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 উঠো। ভাইয়া কোথায়? ভাইয়া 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 কোথায়? হ্যাঁ ভাইয়া কোথায়? ভাইয়া কোথায়? ভাইয়া কোথায়? আয়ান ভাইয়া, ভাইয়া খাইবা তুমি? খাইবা? দুধ খাইবা? চুপ করো, চুপ করো মা, চুপ করো। কুলে উঠবা, কুলে উঠবা। ওরে আল্লাহ রে, উজাই গেছে কারে, উজাই গেছে রে, উজাই গেছে। এই যে এই যে, আসো আসো। কাজ করে দিই, কাজ করে দিলে ভালো লাগবো। হুম, কাজ করে দিই। হুম, কাজ করে দিলে ভালো লাগবে। এই যে দেখো দেখো, হুম, আমার মা ভালো, আমার মা ভালো মা। হুম, ভাতটা দেখে আসি, আমি না ভাত বসাইছি, ওইটা দেখে আসি। ভাত বসেছি, দেখে আসি। এই যে ভাত হয়ে গেছে, ভাত রান্না করে ফেলছি। রাইসা চুল চুল পুষো। এই হচ্ছে আমার মেয়ে ওহি। এখন চুপ করছো? আমার মেয়েটা ভালো, ভালো মেয়ে। থাক থাক থাক।